হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা ছিল আমাদের অ্যানিভার্সারি ট্রিপ আর আমরা যাচ্ছিলাম কক্সবাজার। কক্সবাজার ট্যুরে আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমরা ট্রেন দিয়ে যাব। তো ট্রেনের টাইমটা ছিল ভোরবেলা। আমরা হচ্ছে একটা উবার ঠিক করে আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম। তো ইনায়াকে তো বিছানা থেকে অমনি তুলে নিয়ে গেছি, উস্কো খুস্কো হয়ে আছে। একটু পরে আমাদের ট্রেন ছেড়ে দিল। আমরা হচ্ছে আমাদের জার্নিও শুরু হয়ে গেল। এখন আমার তো জার্নিতে বেস্ট পার্টনার হচ্ছে চা, চা না হলে হয়ই না। বসে আগে এক কাপ চা খেয়ে নিলাম। তো চা খেয়ে একটা মজার কাণ্ড ঘটলো। আমি বললাম যে হচ্ছে এটা একটু এখানে থাকুক, দেখি এটা কোন দিকে পড়ে। অনেকক্ষণ থেকে ওয়েট করছি এটা পড়ার জন্য, কিন্তু এটা তো কোনো দিকেই পড়ছে না। আমরা মানে সবাই দেখছিলাম যে আসলে কোন দিকে পড়ে। অপেক্ষা করে থাকতে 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 যে কখন পড়বে সেটা ভিডিও নেব। এমন এক কাজ হলো, সেই কাপটা ওই পাশে না পড়ে আমাদের ব্যাগের এই পাশেই পড়ে গেল। ইনায়া তো দেখে সেই মজা পাইছে। এই তো এই করে করে পার হয়ে গেল সময়। বেশিক্ষণ লাগে না অবশ্য চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে। আমরা কিছুক্ষণের মধ্যেই কক্সবাজার পৌঁছে গেলাম। কক্সবাজার পৌঁছে স্টেশনটা দেখে এত ভালো লাগলো। এটা আসলে একটা এয়ারপোর্টের থেকে আসলে কম না, এত সুন্দর, খুব সুন্দর করেছে কক্সবাজার স্টেশনটা, রেল স্টেশনটা। তো ওইখানে তো প্রচুর রোদ ছিল তখন ওই দিন, সবাই এক ছায়ায়, ইনায়া একাই একাই রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। নতুন জায়গা দেখে ভালো লেগেছে। সুন্দর একটা পানির ফোয়ারা ছিল, ওই জন্য ও বারবার একা একা ওইদিকে চলে যাচ্ছিল। আবির অটো ঠিক করতে গেল। আমাদের রিসোর্টটা একটু দূরে ছিল, ইনানি বিচে আমাদের রিসোর্টটা ছিল। তো এই জন্য অটো ঠিক করে আমরা যাত্রা শুরু করলাম। তারপরে কিছুক্ষণ পরে তো কক্সবাজারের যে প্রাণকেন্দ্র সেটার দিকে চোখ গেল আমাদের, সেটা হচ্ছে ডলফিন মোড়। ওখানে তাকালেই হচ্ছে সমুদ্রের ঢেউ দেখা যায়। তো এখানে আসলে সবারই উত্তেজনা অনেকটা বেড়ে যায়। এই তো তারপরে আমরা মেরিন ড্রাইভের রোড ধরে হচ্ছে ইনানির দিকে রওনা হলাম। যাচ্ছে অটো দিয়ে যাচ্ছি, এই রোড দিয়ে যেতে অবশ্য অনেক ভালো লাগে। ইনায়া তো বাতাসে আরামে বাবার কোলে ঘুম দিয়ে দিল, আর আমি হচ্ছে সমুদ্র দেখায় ব্যস্ত। কি সুন্দর আল্লাহর অপরূপ সৃষ্টি, দেখতে দেখতে যাচ্ছি, অনেক ভালো লাগছিল। আসলে সমুদ্রে গেলে তখন ওখানে গেলে আর কিছুই ভালো লাগে না, খালি মনে হয় সারাক্ষণ তাকায় থাকি, তাও মনে হয় মন ভরে না, এত ভালো লাগে। তারপরে প্রায় 1 ঘন্টা অটো জার্নির পরে আমরা হচ্ছে রিসোর্টে পৌঁছে গেলাম। রিসোর্টে 11:30টার দিকে পৌঁছে গেছি, কিন্তু ওখানে আসলে আমাদের চেক ইন ছিল 2টায়। তো কিছুক্ষণ লবিতে ওয়েট করছিলাম। তো ওয়েট করার পরে আমাদের অবশ্য ক্ষুধাও লেগে গেছে। পরে আমরা রেস্টুরেন্টে গেলাম খেতে, খেয়ে নিয়ে তার ততক্ষণে রুম ক্লিন হয়ে গেল। আমাদেরকে রুমের জন্য আর কি বললো, চাবিটা দিল। পরে আমরা রুমে আসলাম, এসে তো রুমটা দেখে মনটা আরও ভালো হয়ে গেল।
রুমটা অনেক সুন্দর ছিল ছোট হলেও, আর হচ্ছে রুমে সব কিছু ওয়েল ডেকোরেটেড ছিল, আর কমপ্লিমেন্টারি চা, কফি, তারপরে পানি সব কিছু সুন্দর করে সাজানো ছিল ওখানে। নিচে একটা ফ্রিজও ছিল, চাইলে আমরা ইউজ করতে পারবো বললো। তো আমি তো ইনায়ের জন্য বাসা থেকে খাবার করে নিয়ে গেছিলাম কিছু, সেগুলো রেখে দিলাম। তো সব কিছু সুন্দর ছিল অনেক। শুধু রুম অনুযায়ী বাথরুমটা একটু ছোট ছিল, তারপরেও এটা কোনো ব্যাপার না, কারণ হচ্ছে আমরা থাকবোই 2 দিন। সব কিছু মিলে সুন্দর। সবচেয়ে বেস্ট যে পার্ট ছিল এই রুমে সেটা ছিল হচ্ছে এই বেলকনিটা। এই তোমরা এখানে বেলকনিতে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা সমুদ্র উপভোগ করলাম। সি ভিউ রুমের এটাই একটা সুবিধা। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।